মার্কেট হঠাৎ ইনস্ট্যান্টলি এইরকম পাম্প দেওয়ার রিজন কি? তাহলে কি আমরা বুল রানের ইম্প্যাক্ট এখনই দেখতে পাচ্ছি? সো আমরা দেখতে পাচ্ছি বিটকয়েনের প্রাইস কিন্তু মোটামুটি এক লাখ বারো হাজার থেকে ইনস্ট্যান্টলি পাম্প করে প্রায় এক লাখ সতেরো হাজার ডলার পর্যন্ত গিয়েছিল। এবং অন্যদিকে আমরা যদি বিটকয়েনের ডোমিনেন্স দিকে লক্ষ্য করি, বিটকয়েনের ডোমিনেন্স কিন্তু মোটামুটি ফিফটি নাইন পয়েন্ট এইট থেকে ইনস্ট্যান্টলি ফ্রি ফল হয়েছে এবং ফ্রি ফল হয়ে আপনি দেখতে পাচ্ছেন রাইট now কিন্তু ফিফটি এইট পয়েন্ট ফোর টুতে আছে। সো বুঝতে পারছেন, যেহেতু বিটকয়েন ডোমিনেন্স কমেছে, আমরা কিন্তু অল্ট কয়েনের ভিতরে ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পেয়েছি। সো কেন এরকম মুভমেন্ট মার্কেটের মধ্যে আসছে এবং তাহলে কি আসলে বুল রান খুব কাছাকাছি, এই বিষয়টাই আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে ক্লিয়ার করে দিব, যাতে করে আপনি মার্কেটের প্রত্যেকটা বিষয় বুঝে ট্রেড ওপেন করতে পারেন। সো অবশ্যই আজকের ভিডিওটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটা দেখার আগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিবেন। আচ্ছা, মার্কেট যখন ইনস্ট্যান্টলি পাম্প করেছিল তখন কিন্তু আমরা দেখতে পেয়েছি বিটকয়েনের প্রাইস কিন্তু অলমোস্ট এক লাখ বারো হাজার থেকে এক লাখ সতেরো হাজার ডলার জাস্ট একটা ক্যান্ডেলের মাধ্যমে পাম্প করেছে। এবং অন্যদিকে কিন্তু আমরা দেখতে পেয়েছি বিটকয়েন ডোমিনেন্স কিন্তু জাস্ট ফ্রি ফল হয়েছে, যার মাধ্যমে কিন্তু আমরা বুঝতে পারতেছি অল কয়েনগুলো কিন্তু হেভি পাম্প দিয়েছে। সো কেন এরকম হয়েছে বা মার্কেট কেন এরকম রিয়েক্ট করেছে, সো এটা বোঝার জন্য সবার আগে আমাদের চলে যেতে হবে ফরেক্স ফ্যাক্টরি ওয়েবসাইটে। সো এইখানে আসার পর আপনি দেখতে পাচ্ছেন বাইশ আগস্টে কিন্তু একটা ইভেন্ট ছিল, যেটা মূলত জো পাভেলের একটা মিটিং ছিল। অর্থাৎ বাইশ আগস্ট রাত আটটার সময় কিন্তু জো পাভেল একটা মিটিং ছিল এবং ওইখানে সে কিন্তু আমেরিকার ইকোনমি এবং রেট কাট নিয়ে কথা বলেছে। এবং সে কিন্তু ওইখানে বলেছে যে আমেরিকার এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে রেট কাট হওয়া উচিত। অর্থাৎ আমেরিকার যে ইন্টারেস্ট রেট, যেটা কিন্তু এফওএমসি মিটিং এ হয়ে থাকে, যেটা সেপ্টেম্বরে হবে, ওইখানে রেট কাট হওয়া উচিত। এবং এই স্পিচটার জন্য কিন্তু ক্রিপ্টো মার্কেটে হঠাৎ করে এরকম একটা ইম্প্যাক্ট ফেলেছে। কারণ আমরা কিন্তু খুব ভালো করেই জানি জো পাভেল এমন একটা মানুষ যার কথায় কিন্তু ক্রিপ্টো মার্কেট অনেক বেশি ইনফ্লুয়েন্স হয় এবং অনেক বেশি কিন্তু ম্যানিপুলেশন হয়। সো বুঝতে পারছেন আজকে যে এই মুভমেন্টটা মার্কেটে, এটা কিন্তু মূল রিজনই হচ্ছে জো পাভেল কিন্তু এইখানে যে রেট কাট নিয়ে কথা বলেছে, অর্থাৎ আপকামিং সেপ্টেম্বর মাসে যে আমাদের রেট কাট হওয়ার কথা, সো এটা নিয়ে কিন্তু সে এখানে একটা স্পিচ দিয়েছে, যার কারণে কিন্তু ক্রিপ্টো মার্কেটে আমরা একটা ভালো লেভেলের মুভমেন্ট দেখতে পেয়েছি। সো সিম্পল বিষয়, যদি কোনোভাবে রেট কাট হয় তাহলে কিন্তু অবশ্যই আমেরিকা ইন্টারেস্ট রেটটা কমে যাবে, যার কারণে কি হবে, আমেরিকার মানুষরা কিন্তু তাদের বিভিন্ন ব্যাংক থেকে টাকাটা তুলবে, কারণ ওইখানে কিন্তু তারা ইন্টারেস্ট রেট কম পাবে। এবং তারা কি করবে, এমন একটা জায়গায় তারা ইনভেস্টমেন্ট করবে বা এমন একটা জায়গায় তাদের ফান্ড রাখবে যেখানে রাখলে তার ভালো একটা রিটার্ন চলে আসবে এবং ক্রিপ্টো মার্কেট থেকে ভালো হাই রিটার্ন পাওয়ার মতো অন্য কোনো মার্কেট নাই। সো ওই সময় অবশ্যই ক্রিপ্টো মার্কেট একটা ভালো লেভেলের পাম্প আসবে। সো এখন যে পাম্পটা আসছে এটা কিন্তু সম্পূর্ণভাবে এই ফান্ডামেন্টাল নিউজের জন্য। এখন আমরা যদি টেকনিক্যাল বিষয়টা দেখি, সো টেকনিক্যাল বিষয় দেখার জন্য আমরা চলে আসবো বিটকয়েনের লিকুইডেশন হিটম্যাপের ভিতরে এবং এইখানে কিন্তু আমি জাস্ট ওয়ান উইকের লিকুইডেশন হিটম্যাপটা অন করেছি এবং আপনি দেখতে পাচ্ছেন লিকুইডেশন হিটম্যাপে কিন্তু বিটকয়েনের নিচের দিকে কোনো লিকুইডেশন নাই, অর্থাৎ নিচের দিকে যত লিকুইডেশন ছিল সব কিন্তু বিটিসি সুইপ করে নিয়েছে বা লিকুইডেশন নিয়ে নিয়েছে। এবং নেওয়ার পর দেখতে পাচ্ছেন বিটিসি কিন্তু নিচের দিকে লিকুইডেশন জাস্ট অলমোস্ট নাই বললেই চলে এবং উপরের দিকে দেখতে পাচ্ছেন অলমোস্ট আপনি এক লাখ উনিশ হাজার বা এক লাখ আঠারো হাজার নয়শো এগারো ডলারে মোটামুটি প্রায় একশো সাতচল্লিশ পয়েন্ট থ্রি ওয়ান মিলিয়ন ডলারের লিকুইডেশন আছে। সো এখন কথা হচ্ছে বিটকয়েন কোন দিকে যাবে। সো একটা বিষয় হচ্ছে খুব সিম্পল বিষয়, যেটা ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু বিটকয়েন মানে, যেটা হচ্ছে বিটকয়েনের যেই দিকে লিকুইডেশন বেশি বিটকয়েন কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই ওই দিকে যায়। সো অনেক সময় এই জিনিসটা কিন্তু ওয়ার্ক করে না, কারণ ফান্ডামেন্টালিও কিন্তু বিষয়গুলো আপনার একসাথে করতে হবে, কারণ Crypto Market কোনো সময় কোনো একটা বিষয়ের উপর নির্ভর করে পাম্প করে না বা ডাউন দেয় না। সো ওভারঅল সবকিছু মিলিয়ে কিন্তু Crypto Market রিয়্যাক্ট করে। সো এখন কথা হচ্ছে বিটকয়েন এইরকম যে পাম্প করেছে এবং এখান থেকে কন্টিনিউয়াসলি আরো পাম্প করবে না, এখান থেকে আবার ডাউন দিবে। সো এইখানে সিম্পল একটা থিওরি সবসময় মাথায় রাখবেন, Crypto Market কখনোই আমাদেরকে একটানা প্রফিট দেবে না, কারণ মার্কেট মেকাররা আমাদেরকে কখনোই একটানা প্রফিট বের করতে দেবে না। আমাদেরকে অবশ্যই এরকম আপ ডাউনের মাধ্যমে কিন্তু আমাদের প্রফিট বের করতে হবে। এবং আমরা যদি এইখান থেকে বিটকয়েনের চার্টের ভিতরে আছি এবং এখান থেকে যদি আমরা একটা ট্রেন্ড লাইন টানি, সো এখান থেকে আমি যদি একটা ট্রেন্ড লাইন চাই ছোট্ট করে, সো দেখতে পাচ্ছেন বিটকয়েন কিন্তু মোটামুটি ডাউন ট্রেন্ডের ভিতরে ছিল। সো বিটকয়েন ডাউন ট্রেন্ডে থাকার পরে কিন্তু এইখান থেকে হঠাৎ করে একটা বড় স্পাইক দিয়েছে এবং দেখার বিষয় হচ্ছে এখান থেকে বিটকয়েন কি আবার আপ ট্রেন্ডে যায় কিনা। সো এখন বিটকয়েন যেই সিচুয়েশনে আছে এই সিচুয়েশন থেকে আমাদের দেখতে হবে বিটকয়েন এখান থেকে কতটুকু পাম্প করে, অর্থাৎ এখান থেকে যদি বিটকয়েন উপরের দিকে যে লিকুইডেশন আছে এটা নিয়ে নেয় এবং এখান থেকে যদি মোটামুটি এক লাখ উনিশ হাজার ব্রেক করে উপর দিকে যায় এবং তারপরে কিন্তু আমরা মার্কেটে বিটকয়েনকে বুলিশ অবস্থায় দেখতেও পারি। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমাদের বুল রানের জন্য এখন বাই করা উচিত কিনা, এটা বোঝার জন্য আমাদের বিটকয়েনের ডোমিনেন্সটা কিন্তু জাস্ট একেবারে বিটকয়েনের চার্টের মতো ফলো করতে হবে। কারণ আমরা দেখতে পেয়েছি এখানে কিন্তু জাস্ট একটা ফ্রি ফল আসছে এবং আমাদের লক্ষ্য রাখতে হবে যে এইখান থেকে বিটকয়েন ডোমিনেন্সটা জাস্ট ফ্রি ফল করে কিনা, কারণ almost fifty eight point six ওয়ানে কিন্তু বিটকয়েনটা ভালো লেভেলে এইখানে একটা সাপোর্ট লেভেল আছে এবং এটা ব্রেক করে না। যদি ব্রেক করে এখান থেকে কন্টিনিউয়াসলি ফল করা শুরু করে তাহলে কিন্তু আমরা অবশ্যই ইনস্ট্যান্টলি বাই করা শুরু করবো। এবং এখান থেকে যদি বিটকয়েন আবারও সেই আপ ট্রেন্ডে যায় তাহলে কিন্তু সবার আগে আমি আমার টেলিগ্রাম চ্যানেল আপডেট দিয়ে দেবো যে বিটকয়েন এখন বুলিশ বা মার্কেট এখন বুলিশ। সো তখন যদি আমাদের বুল রানের জন্য বাই করতে হয় তাহলে অবশ্যই কিন্তু আমরা বাই করতে পারবো এবং আমরা কিন্তু এখানে আপনাকে সাজেশনও দিয়ে দেবো যে কোন কোন টোকেনগুলো আপনি বাই করতে পারবেন। সো অবশ্যই যারা ভিডিওটা দেখতেছেন আপডেট পাওয়ার জন্য অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের Crypto T P S L Telegram channel এখন জয়েন হয়ে নেবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা আপডেট সবার আগেই পেয়ে যাবেন এবং ট্রেডিং উপরে এক্সট্রা সাপোর্টও পেয়ে যাবেন। সো এখন অবশ্যই আমাদের বিটকয়েন ডোমিনেন্সের উপরে ফলো রাখতে হবে যে বিটকয়েন ডোমিনেন্স এখান থেকে কন্টিনিউয়াসলি ফল করে কিনা। যদি কন্টিনিউয়াসলি এখান থেকে ফল করে তাহলে কিন্তু অবশ্যই আমরা বুল রানের জন্য বাই করব। এবং একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, এই সময় যদি আমাদের একটু প্রফিট মিসও হয়ে থাকে তারপরে কিন্তু আমরা সেফ থাকবো, কারণ অলস কয়েনগুলো এখন যেই প্রাইসে আছে এবং এইখান থেকে যদি কোনোভাবে বিটকয়েন ডোমিনেন্স রিভার্সে চলে যাবে, এখান থেকে বিটকয়েন ডোমিনেন্স যদি ভালোটা পাম্প করে তাহলে কিন্তু অলস কয়েন জাস্ট অবস্থা খারাপ হয়ে যাবে, অর্থাৎ অলস কয়েন কিন্তু ফিফটি সিক্সটি পার্সেন্ট ডাউন দেওয়া কোনো বিষয় না। এবং আপনারা ভালো করেই জানেন এখন কিন্তু মোটামুটি গোস্ট মান শুরু হয়ে গেছে এবং গোস্ট মান কিন্তু মোটামুটি আগস্টের পনেরো থেকে শুরু হয় এবং সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত কিন্তু গোস্ট মান ধরা হয়। অর্থাৎ এই সময় কিন্তু চাইনিজ বলেন, জাপানিজ বলেন, এইসব জায়গায় কিন্তু তারা এই সময়টাকে তারা কিন্তু আনলাকি মনে করে এবং তারা কোনো ইনভেস্টমেন্ট করে না, যার কারণে কিন্তু মার্কেটে ভলিউমও কম থাকতে পারে। সো অবশ্যই এই সময় কিন্তু আমরা একটা কনফার্মেশন নিয়ে তারপরে কিন্তু বুল রানের জন্য বাই করবো। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অবশ্যই অবশ্যই ট্রেড করার সময় কিন্তু ফেয়ার অ্যান্ড গ্রিডটাকে লক্ষ্য করবেন এবং এইটাকে লক্ষ্য করলে কিন্তু আপনি ক্রিপ্টো মার্কেটের সেন্টিমেন্টটা খুব ইজিলি ধরতে পারবেন। এবং খুব সিম্পল থিওরি, মার্কেট যখন গ্রিডে থাকবে তখন কিন্তু আমরা কোনোভাবেই বাই করবো না, তখন আমরা সেল করব।
এবং মার্কেট যখন ফেয়ারে যাবে, অর্থাৎ মানুষ যখন ভয় পাবে, তখন কিন্তু আমরা বাই করব। Just simple rules. এবং এটারও আপডেট কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেল রেগুলার দিয়ে থাকি। সো এইভাবে ট্রেড করেন এবং বুলরানের জন্য বাই করতে চাইলে, অর্থাৎ কখন বাই করতে হবে যদি আপনি কনফিউশন থাকেন, তাহলে অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে Crypto T P S L, ওইখানে জয়েন হয়ে থাকেন। আমরা কিন্তু যখন বাই করব তখন কিন্তু আমরা আপডেট দিয়ে দিব। সো এই ছিল মোটামুটি আজকের ভিডিও এবং আশা করি ভিডিওর প্রত্যেকটা টপিক আপনি খুব ইজিলি বুঝতে পেরেছেন। এবং যদি কনফিউশন থাকে বা কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশন জানাবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।